সাহেব পূজা আসলে বৃষ্টি হয় ইসলাম কি বহু সময় গেছে পূজার সময় বৃষ্টি হয়নি ওটা লেখেননি কেন ওটা তো লিখতে হবে এটা মৌসুমটাই কিসের মৌসুম এটা আপনারা জানেন না তিনি প্রস্তুত করা লাগে এটা এটা কথাটা ঠিক না আমার স্ত্রী আমার বাবা মাকে কি বলে ডাকবে চালাক হ্যাঁ ওই যে বলি আপনারা প্রশ্ন করেন যে শ্বশুর শাশুড়িকে কি বলে ডাকবো আমি প্রশ্নের উত্তর দেই না বলে যেদিন বিশ্বাস বলবেন প্রশ্ন স্ত্রী আমার কি বলবে সেদিন দিব শ্বশুর বাড়িতে জানি না আপনারা অনেক কথাও হয় শ্বশুর কি দোষ করলো অথচ আপনার ওয়াইফ আপনার বাড়িতে থাকে আপনার বাপ মাকে আপনার ওয়াইফ কি বলবে সেটা প্রশ্ন হওয়ার দরকার নাই বহুদিন পরে প্রশ্নটা পেয়েছি আপনি আপনার আব্বা আম্মাকে আব্বা আম্মা বলেন না আপনার ওয়াইফ আব্বা আম্মা বলতে পারবে তখন নিষেধ হারাম হবে যখন জিজ্ঞেস করে আপনার বাপের নাম তখন বলবেন কি শ্বশুরের নাম বলবেন না নিজের বাপের নাম বলবেন হারাম তখন যখন বাপের নাম গোপন করে অন্যকে বাপ বলে সেটা কি আমি আরেকটা কথা বলে আপনার যে আমি আপনাকে ভাই বলি আপনার বাপ আমার কে বুঝেননি কথা আমি আপনাকে ভাই বলি আপনার বাপকে কি বলা লাগবে আবার চাচা বলছে বললো চাচাই বলবেন বা বলি দলিল কি বাপের ভাই কি বললেন বাপের ভাই কি গেছে না যেমন আবু বকর রোজা লাল হয়ে চাষা বলছেন কে কোমর রজমের ছেলে কথা বোঝা গেছে না দলিল আছে কি আছে দলিল আছে কি জন্য আল্লাহ নবী সাল আলাইসাল্লাম হাসান হোসানকে বেটা বলতেন কি বলতেন বেটা আপনারা কি বলেন ভাই দাদা কখনো নাতি নাতনিকে ভাই বলতে পারবে না কি বলবে আব্বু আম্মু বলে ডাকবে বাপ যেমন কি বলে আব্বু আম্মু বলে ঠিক আছে শ্বশুর হলেও শাশুড়ি হলেও আপনার ওয়াইফ তাই বলবে যেটা আপনি বলেন কেন আপনার যে সন্তানটা হলো আপনার যে সন্তানটা হলো এই সন্তান আপকে কি বলেন আপনি আব্বু বলেন না আম্মু বলেন না মেয়েটাকে আপনার বাপ মা কি বলে তাকে আব্বু আম্মু কেন এই সন্তানটা কি ওর মায়ের না শুধু আপনারই বুঝেন নি মনে এত বুঝায় দিলাম তা বুঝেন আমাদের মসজিদের প্রাচীরের ভিতরে কবর আছে কি বলছে গত বছর বলে গিয়েছিলেন কিন্তু কেউ উদ্দেশ্য উদ্যোগ নিচ্ছেন না সেই মসজিদে কি সালাত হবে কোন মসজিদে বল দেখি

ওই জায়গাটুকু কি করতে হবে ঘেরাও করে রাখতে হবে মসজিদে কি আলাদা রাখতে হবে তিন নম্বর সবচেয়ে ভালো হলো এই কবরটা করতে হবে স্থানান্তর যেন মানুষের মনে সন্দেহ না থাকে কবর স্থানান্তর করাটাও সন্ধ্যা কবর স্থানান্তর করাটাও কি যে জাবের রজা সম্পর্কে যে হাদিসটা আমরা বলি

কি বুঝতেন তারা কি বুঝতেন বুঝতেন যে মসজিদের পাশে কবর দিলে আদান হবে তেলাওয়াত করবে আমি শুনতে পাব এই আকিদা ভালো না খারাপ এই আকিদা সিরিক আকিদা পুফুরি আকিদা এই আকীদা সঠিক না তারা হয়তো বুঝতেন না কিন্তু পরহেজগার মানুষ ছিলেন এই জন্য মাসালা বোঝা গেল আমাদের মসজিদের এ কি প্রশ্ন করেছেন কি জি যারা ডেকোরেশনের কাজ করে তারা পূজা মন্ডপ ও সাজায় আবার মা ফুলের সাজায় এই ডেকোরেশন কি আনা যাবে এই ব্যবসাটা আপনি শুরু করেন আপনি যেটা প্রশ্ন করেছেন প্রশ্নটা করা ভালো কিন্তু আপনি মনে হয় জানতে চাওয়ার চেয়ে বেশি হলো উস্কায় দেওয়া আমার কাছে মনে হয়েছে আর কি আল্লাহ করুক হ্যাঁ হলো পূজা মণ্ডপের জন্য বোঝা গেছে এটাই কথা হ্যাঁ হিন্দুদের বিয়েতে যাবে হিন্দুদের কি বিয়েতে যাবেন বা তাদের সামাজিক কাজে যাবেন কিন্তু পূজা সংক্রান্ত ধর্মীয় ইশু সংক্রান্ত কোনো বিষয় সহযোগিতা করা যাবে না তার আগে প্রস্ত করার দরকার ছিল আমি যেখানে চুল কাটতে যাই সেই নাপিত দাড়িও কাটে এখানে যাওয়া যাবে কি না এতো করলেন না খামাকা ডেকোরেটরের বিপদে ফেরার কি দরকার না জালসা প্রতিদিনই হয় এখানে কিন্তু আপনি সারা বছর কয়বার যাবে নাপিতের কাছে আর একটা প্রস্ত করবেন যে নাপিতের নাপিতকে ঘর ভাড়া কিনা ব্যাংকে ঘর ভাড়া ব্যাংক বিল্ডিং ভাড়া কিনা হারাম তাজা তাজা ধরে প্রতিদিন পাপ করেছেন ওইটা ধরে না ওটা তো বলবেন না এই অবশ্যই হারাম বলেন কি নাপিতকে ঘর ভাড়া দেওয়া যাবে না শর্ত করে দাড়ি কাটতে পারবে না তুমি যদি করতে পারো তাহলে করো ব্যাংকের জন্য বিল্ডিং ভাড়া দেওয়া যাবে না প্রশ্ন এইগুলো করবেন আপনারা ওইগুলো তো প্রশ্ন করবেন না আরো কিছু আছে আমি কি বলবো প্রশ্ন করবেন আমি যে দাঁড়ি চাষি এটা হালাল না হারাম আপনি সকালে একবার চাষেন বিকেলে একবার চাষেন এটা তো প্রশ্ন করলেন না কেউ এটা যে ডেকোরেটার ভাড়া দেওয়া বড় হারাম এটা দাঁড়িয়ে রাখা ফরজ দাঁড়িয়ে রাখা কি এটা আল্লাহর নির্দেশ ওইটা মানেন না আপনি ফরজ তরক করা মানে কি এই জন্য বললাম আগেই বলেছি যে প্রশ্নটা মনে হয় একটু বাঁকা মন নিয়ে করা হয়েছে রেজাকুমুল্লাহ খায়ের সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ওয়া আতুবু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া